ছুটিতে বাংলাদেশে গেছেন, সৌদি আরবে আর আসেন নাই, আপনি কি ইচ্ছা করলে আবার সৌদি আরবে আসতে পারবেন? এবং যে সকল প্রবাসী ভাইয়ের ইকামাতে হুরুব বা মামলা আছে তারা কি সৌদি আরবে আবারও প্রবেশ করতে পারবে? এই বিষয়ে বিস্তারিত তথ্য আজকে আপনাদেরকে দেব। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করবেন। দেখুন, পূর্বের নিয়ম অনুসারে যদি কোনো কর্মী কপিল বা কোম্পানির কাছ থেকে ছুটি নিয়ে বাংলাদেশে যেত এবং ওই ছুটির মেয়াদ শেষ হওয়ার পরে সে যদি সৌদি আরবে ব্যাক না করত, তাহলে কিন্তু সৌদি আরবে তিন বছরের জন্য নিষিদ্ধ হতেন আপনারা। সেক্ষেত্রে আপনারা তিন বছর সৌদি আরবে প্রবেশ করতে পারতেন না। এটা সৌদির পূর্বের নিয়ম ছিল বা আইন ছিল। কিন্তু এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে এই নিয়মের কিছুটা পরিবর্তন কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি। এবং আপনি কিন্তু এখন যারা বিশেষ করে সৌদিতে আছেন, আপনারা চাচ্ছেন যে বাংলাদেশে ছুটিতে যাবেন, গিয়ে আপনি আর আসবেন না, আপনি আবার নতুন ভিসা নিয়ে বা নতুন কপিল দেখে বা ওই একই কপিলের কাছে আবার আসবেন, সেক্ষেত্রে কিন্তু একদমই সহজ। দেখুন, পূর্বে যখন আপনার ছুটির এক্সপায়ার হয়ে যেত তখন কিন্তু সৌদির যে মন্ত্রণালয় এখান থেকেই আপনার ইকামা বা পাসপোর্টে কিন্তু তিন বছরের নিষেধাজ্ঞা জারি থাকতো। এই তিন বছরের মধ্যে আপনি সৌদি আরবে ঢুকতে পারতেন না। কিন্তু এখন কিন্তু আপডেট নিয়ম হয়েছে দু হাজার পঁচিশ সালে। এখন আপনি চাইলেও যদি আপনি ছুটিতে যেয়ে থাকেন এবং আপনার কপিলের কাজ ভালো লাগছে না, আপনি আর আসবেন না, বা আপনি নতুন কোম্পানিতে আসবেন, ভালো টাকা বেতন পাবেন, এরকম কোম্পানিতে আসবেন, আপনার কাজ শেখা হয়ে গেছে, আপনি কিন্তু ইচ্ছা করলেই সেটা পারবেন। এখন এই নিয়মটা চালু হয়ে গেছে, যে কোনো প্রবাসী ভাই ইচ্ছা করলেই ছুটির মেয়াদ শেষ হলেও আপনি চলে আসতে পারবেন সৌদিতে। এবং অনেক সময় প্রবাসী ভাইদের হয় কি যে ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু ইকামার মেয়াদ শেষ হয়নি, তাহলে কি সে সৌদি আরবে আসতে পারবে? দেখুন, এটা নিয়ে একটা সন্দেহ সমস্ত প্রবাসী ভাইয়ের কিন্তু থাকেই যে আমার কপিলের ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু কপিলের তো ইকামার মেয়াদ শেষ হয়নি, তাহলে কি আমি আসতে পারবো? হ্যাঁ, তারপরেও আপনারা আসতে পারবেন। তবে আপনাদেরকে সতর্কতার জন্য কিন্তু ইকামার মেয়াদ শেষ হলে আপনার পাসপোর্টে যদি নতুন ভাবে ভিসা লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সুবিধা হয়। কারণ অনেক সময় আপনার ইকামার মেয়াদ থাকলে সৌদি আরবে আসলে ঝামেলায় পড়তে পারেন, এটা একদমই গ্যারান্টি সহকারে কিন্তু কেউ বলতে পারবে না। সুতরাং ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা নতুন ভিসা লাগিয়ে নতুন কপিল দেখে বা নতুন কোম্পানি দেখে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। এবং কারা সৌদি আরবে আসতে পারবে না ছুটির মেয়াদ শেষ হয়ে গেলেও? শুধুমাত্র ডোমেস্টিক লেবার, যারা আমেল মঞ্জিল, খাদাম্মা, আমেল আদি যে সকল এ সকল পেশার ভাইরা যদি আপনাদের কপিলের কাছ থেকে ছুটি নিয়ে বাংলাদেশে যান এবং আপনি ছুটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে যদি ছুটি শেষ করে সৌদি আরব না আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সৌদি আরবে আসতে পারবেন না। কারণ আপনাদের কিন্তু যাওয়া যাওয়ার থেকে একটা নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়। কারণ আপনি যখন আপনার কপিলের সাথে চুক্তি সহ আপনি যখন ব্যাক করেন না, তখন কিন্তু আপনার নামে একটা নয়শো তিন নম্বর সিরিয়ালের একটা মামলা হয়। এই মামলার কারণে কিন্তু আপনারা ঢুকতে পারেন না সৌদি আরবে। তারপরেও কিছু কিছু প্রবাসী ভাইয়ের ক্ষেত্রে এই মামলাটা হয় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এয়ারপোর্ট প্রিন্ট আউট তুলে দেখতে পারবেন আপনারা সৌদি আরব আসতে পারবেন কিনা। এখানে যদি লেখা থাকে আপনার মানা ইদখল, তাহলে সৌদি আরবে ঢুকতে পারবেন না, এবং যদি আপনার অনুমতি থাকে সৌদি আরবে ঢোকার, সেক্ষেত্রে কিন্তু ঢুকতে পারবেন। এবং যে সকল প্রবাসী ভাইদের ইকামাতে হুরুপ আছে বা হুরুপ নিয়ে আপনারা দেশে গেছেন বা মামলা বা জরিমানা আছে, তারা কি করবে? দেখুন, তাদের জন্য কিন্তু এটা কখনোই পসিবল না যে আপনারা চলে আসবেন। কারণ যদি ইকামাতে হুরুপ থাকে বা আপনার নামে মামলা থাকে, তাহলে কিন্তু এটা সংশোধন না হওয়া পর্যন্ত আপনি যদি দেশে চলে যান, সেক্ষেত্রে চান যে আবার নতুন করে আসবেন, সেটা কিন্তু পারবেন না। কোনো রকম কোনো দালাল বা প্রতারক বা এজেন্সি যদি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, সেটা আপনারা মোটেও বিশ্বাস করবেন না। কারণ আপনাদের অবশ্যই একটা নির্দিষ্ট মেয়াদের একটা শাস্তি আপনাদের কিন্তু হবে। এক্ষেত্রে আপনাদের যদি সময় বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কারো ক্ষেত্রে তিন বছর পার হয়ে গেছে আপনি বাংলাদেশে আসেন, কারো ক্ষেত্রে পাঁচ বছর পার হয়ে গেছে বাংলাদেশে আপনি আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইচ্ছা করলে যে আপনারা সৌদি আরবের যে মামলা ছিল বা হুরুপ ছিল ইকামায়, এটা উঠেছে কিনা, এক্ষেত্রেও কিন্তু আপনাদের এয়ারপোর্ট থেকে একটা প্রিন্ট আউট তুলতে হবে যে আপনারা ঢুকতে পারবেন কিনা। আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যদি আপনি একটা প্রিন্ট আউট তোলেন, সেখানে কিন্তু স্পষ্টভাবে লেখা থাকবে। সুতরাং আপনারা কখনোই এই কনফার্ম না হওয়া পর্যন্ত কিন্তু কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে পাসপোর্ট দিবেন না নতুন করে সৌদিতে আসার জন্য। এবং এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে করবেন, আমি আপনাদেরকে সবসময় পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।